ওমানের স্মরণকালের ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দায়ে সাব্যস্ত হওয়া এক প্রবাসী ভারতীয়কে 2 বছরের জেল এবং আজীবনের জন্য ভিসা বাতিল করা হয়েছে। হাজতবাসের সময়সীমা পূর্ণ হলে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। গেল বছরের মে মাসে সোহারে লিওয়া রোডের সেই দুর্ঘটনায় 4 জনের প্রাণহানির পাশাপাশি 15 জন গুরুতর আহত হন। ঘাতক ভারতীয় ড্রাইভার ট্রাকটি চালাচ্ছিলেন উল্টো পথে। এ সময় তিনি অন্তত 11টি গাড়িকে সজোরে ধাক্কা মারেন। তাৎক্ষণিকভাবে ধারণা করা হচ্ছিল ওই ব্যক্তি মাতাল অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। দুর্ঘটনায় আক্রান্ত গাড়িগুলো পুরোপুরি দুমড়ে মুচড়ে যায়। পুলিশ গ্রেফতার করার পর তিনি প্রাইমারি কোর্টে দোষী সাব্যস্ত হন। জানা গেছে, নিয়ন্ত্রণহীনভাবে উচ্চ গতিতে গাড়ি চালানো এবং জীবন ও সম্পদের ক্ষতি সাধন করায় তাকে 2 বছরের সাজা দিয়েছে আদালত। আর ইচ্ছাকৃতভাবে উল্টোপথে গাড়ি চালানোয় অতিরিক্ত আরও 3 মাসের সাজা দেওয়া হয়। সাজাভোগের পর তাকে স্থায়ীভাবে ওমান থেকে বিতাড়িত করা হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।